সারা পৃথিবীতে সিংহে যখন মঙ্গল ঢুকেছে, এর আগের এপিসোডে আমি বলেছিলাম যুদ্ধ হবে, সারা পৃথিবীতে কিন্তু যুদ্ধ হবে। 28শে জুলাই অবধি সময়টা ভালো নয়, কেন এই সময় কুম্ভে রাহু রয়েছে, আর একটা নেগেটিভ জায়গা রয়েছে। তো আমরা মনে করছি আরো 15 দিন না কাটলে ভারতবর্ষের অবস্থা নিয়ে যুদ্ধ কতটা এগিয়ে যেতে পারে, এ একটা বিরাট আমাদের চিন্তা আছে জ্যোতিষ মহলের। আরও আমরা চিন্তা করছি। আজকে আপনারা দেখছেন সারা পৃথিবীতে কিছু না কিছু ঘটনা ঘটছে, যুদ্ধ লেগেছে। এটা কিন্তু খুব ভয় করছি আমরা। জুলাই 10 তারিখটা যদি কেটে যায় অনেকটা নর্মাল পজিশনে আসবে, আবার সেপ্টেম্বর থেকে ভালো অবস্থা। কিন্তু এর মধ্যে আরও যদি আমি আরও এক মাস এগিয়ে নিই, তাতে কিন্তু সারা পৃথিবীর অবস্থান, যেসব গ্রহ নক্ষত্র ঘরে রয়েছে, খুব চিন্তার বিষয়, কোথায় কি হবে, কোন দেশে কি হবে, এটা বলা যাচ্ছে না। আপনারা দেখেছেন আমাদের দেশে পাকিস্তানের সঙ্গে আমাদের একটা হয়ে গেছে, কোনো কারণে সেই সময় গ্রহ চেঞ্জ হচ্ছিল, বন্ধ হয়ে গেল। আবার যখন সিংহে মঙ্গল ঢুকলে এদিকে হয়ে গেল। এটা কতদিন চলবে এইটাই জ্যোতিষ মহল সবাই চিন্তা করছেন। আমরা চাইছি 15ই জুলাইটা কেটে গেলে আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় আসবে। মঙ্গলের যে কি ক্ষমতা সেটাই আমি এবারও দেখালাম বিচার করে। রক্তপাত, দুর্ঘটনা, ট্রেন অ্যাক্সিডেন্ট, প্লেন ক্র্যাশ, তোমরা দেখে নাও আমি কেন মঙ্গলকে নিয়ে এত গল্প করছি। পরপর প্লেন অ্যাক্সিডেন্ট হবে এখন, পরপর ট্রেন দুর্ঘটনা ঘটবে, এটা হচ্ছে মঙ্গল গ্রহের অবস্থা। সেই জন্য আমি বারবার বলছি, আপনারা যদি পারেন, আপনার ঘরের ছেলে মেয়ে আছে, আমাদের ঘরের ছেলে মেয়ে আছে, হনুমানজির মন্দিরে গিয়ে একটা নারকেল, একটা মালা যদি দেন, দেশের উপকার হবে, আপনারও ফ্যামিলির উপকার হবে। আপনার ফ্যামিলি যদি কেউ ট্রেনে আসতে গিয়ে দুর্ঘটনায় কিছু ঘটে যায়, কিন্তু আমি আশা রাখি হনুমানজি মন্দিরে পুজো করুন, দক্ষিণাকালী। কেননা তিনটে গ্রহ এই সময় বসে আছে সাড়ে সাতিতে, মেষ, কুম্ভ, মীন, এই তিনটের এই অবস্থান থেকে আমরা খুব সূক্ষ্মভাবে সূক্ষ্মভাবে বিচার করে যাচ্ছি। আবার দেখা যাবে নভেম্বর থেকে আবার একটা ডিস্টারবেন্স ভারতবর্ষ পৃথিবীর মধ্যে আসবে। এই ডিস্টারবেন্সগুলো কতটা আমরা ক্যালকুলেট করছি, কোন গ্রহ কোন মুহূর্তে ঢুকে কাকে চার্জ করবে, সেইটা আমরা বিচার করে পরবর্তীতে আমরা জানাবো। তবে আপনাদের আমি অনুরোধ করব, বিনয় করে বলবো, আপনার বাড়িতে দক্ষিণা কালী হনুমানজির মন্দিরে পুজো করুন, ধূপ দেখান, ফুল দিন। তাহলে এই দুর্ঘটনা থেকে, মঙ্গল যাদের খারাপ, এই দুর্ঘটনা থেকে তারা কিন্তু অবশ্যই হাতটা কেটে বাদ যেত, হয়তো আঙুলটায় লাগবে, অনেকটা ভালো সুযোগটা পাবেন। সেই জন্য আমি Maharaj Kalyaneshwar আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা এটা করুন, দেখবেন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এইটাই আমার কামনা।